আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ছাদে ভাবছেন যে ছাদে লাউ গাছ, তারপরে হচ্ছে আপনার বেগুন গাছ, মরিচ গাছ চাষ করবেন এবং এরকম লাউ পেতে পারেন এবং আপনার নিজের গাছের লাউ, নিজের গাছের সবজি খেতে না কতই না মজা এবং কতই না লাভবান হবেন। এবং হচ্ছে আপনার নিজের হাতে সবজি চাষ করে, নিজে বাগান করে সেই বাগান থেকে সবজি তুলে রান্না করে খাওয়ার যে মজাটা, সেটা কিন্তু অন্যরকম। এবং কোনো ফরমালিন ছাড়া, কোনো কেমিক্যাল ছাড়া আপনি কিন্তু নিজে এভাবে বসত বাড়িতে কিন্তু বাগান করে আপনি কিন্তু সবজি খেতে পারেন এবং হচ্ছে সবজি চাষ করতে পারেন, নিজের সবজির চাহিদা পূরণ করতে পারেন, পাশাপাশি কিন্তু আপনি বিক্রি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ছাদটি এখন পর্যন্ত অনেক জায়গা পড়ে আছে, যেটা ফাঁকাটা হচ্ছে কাপড় চোপড় শুকানো হয় বা একটু বসে থাকা হয়, এবং প্রায় অর্ধেকের কাছাকাছি বাগান করা হয়েছে এক পাশটা। তো এখন কিভাবে আপনি করবেন, আপনি কিভাবে আপনার ছাদ বাগানটাকে এভাবে পরিপূর্ণ করবেন? এখানে আরও কিছু ই দেওয়া হচ্ছে, বেড দেওয়া হচ্ছে, এগুলোতেও সবজি চাষ হবে। তো এখন আপনি কিভাবে এভাবে মরিচ চাষ, এভাবে লাউ চাষ, এভাবে বেগুন চাষ করবেন? সর্বপ্রথমে যেটা বলবো, আপনি যদি বেগুন চাষ, লাউ চাষ অথবা টমেটো চাষ অথবা হচ্ছে মরিচ চাষ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এরকম বেড তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এটা ফ্রিজের যে অংশ, সেই ফ্রিজের অংশটা দিয়ে আমরা বেড বানাচ্ছি এবং এখানে মরিচ গাছ তিনটা লাগানো হয়েছে। এরকমই বেড করবেন, অথবা যদি আপনার এরকম ফ্রিজের কোনো অংশ না পান বা ফ্রিজ, পুরাতন ফ্রিজ না থাকে, কারণ এটাতে প্রচুর মাটি দেওয়া যায়, এই কারণে হচ্ছে কি গাছ রোদ হলেও শুক মানে আপনার ই হবে না, শুকায় যাবে না বা সমস্যা হবে না, তাজা থাকবে, এরকম টকবগে তাজা থাকবে। তো যদি এটা না থাকে, ফ্রিজের এই অংশগুলো না থাকে, তাহলে আপনারা এরকম বালতি নির্বাচন করবেন। দেখবেন মোটামুটি বিশ বিশ লিটার যে পানি আটে, এরকম একটা বালতি নির্বাচন করবেন। তাহলে কি হবে, বালতিতে মাটি বেশি দিতে পারবেন। তো এরকম একটা বালতি নির্বাচন করার পরে আপনাকে ভালো মানের মাটি নির্বাচন করতে হবে। অর্থাৎ হচ্ছে এই মাটির সাথে আপনাকে গোবর, তারপরে সার, জৈব সার, রাসায়নিক সার, জিপসাম, এগুলো সার মিশিয়ে কিছুদিন আপনাকে ফেলে রাখতে হবে মাটিতেই। রাখার পরে যখন এটা মিশ্রিত হয়ে যাবে, ওই মাটিটা আপনি এই বালতিতে দিবেন। এই বালতিতে দেওয়ার পরে আপনি তারপরে চারা গাছ আপনি কালেকশন করবেন অথবা চারা গাছ রোপণ করবেন। লাইক that হচ্ছে আপনি লাউ চাষ করতে চাচ্ছেন, লাউয়ের বীজ বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল, ভালো সোনামতি, ময়নামতি অনেক জাতের লাউ পাওয়া যায়। তো এই লাউয়ের জাত আপনাকে বা বীজ আপনাকে কালেক্ট করতে হবে বাজার থেকে। তারপরে সিম্পলি এখানে হচ্ছে আপনার এক একটা বালতিতে সর্বোচ্চ চারটা বীজ আপনারা রোপণ করবেন। চারটা যদি চারটাই হয় আপনার সর্বোচ্চ তিনটা রাখবেন, বাকিটা দরকার নেই, অন্য একটা টবে লাগাই দিবেন, অন্য একটা বালতিতে লাগাই দিবেন। তারপরে লাইক that বাগুন, বেগুন চাষ করতে চাইলেও সেমভাবে আপনি বালতি নির্বাচন করবেন। এটা হচ্ছে গাবলা, তো গাবলাতে করতে পারেন, বাট বালতিতে মাটি বেশি আটে, এটার জন্য আপনার আমি সাজেস্ট করবো হচ্ছে বালতি। তো এটাতে গাবলা করা হয়েছে, গাবলাতে দেখেন একটি গাছে কি পরিমাণে বেগুন আসছে, অনেক বেগুন অলরেডি তোলা হয়েছে। তো এরকম যদি আপনার কয়েকটা বেগুন গাছ থাকে তাহলে আপনার আর বেগুন কিনতে হবে না, চাইলে আপনি বেগুন বিক্রি করতে পারবেন। তো একটি গাছই লাগানো হয়েছে, এখানে কয়েকটা গাছ লাগানো হবে, সেগুলো আমি আস্তে আস্তে দেখাবো। তো আমি যেটা বলবো, আপনি যদি বাগানে ছাদ বাগানে করতে চান বেগুন, লাউ, তাহলে আমি যেটা বলবো আপনি আগে মাটি কালেকশন করেন, তারপরে টব নির্বাচন করেন, সেখানে মাটি ভর্তি করে বীজ লাগিয়ে দেন। এবং পাশাপাশি আপনারা যেটা করবেন, এগুলো ওঠানোর জন্য একটা জানলা বানাতে হবে। দেখতে পাচ্ছেন সুতো দিয়ে জানলা করা হয়েছে এবং হচ্ছে বাঁশ দিয়ে হচ্ছে এটাকে ব্যবস্থা করা হয়েছে। বাঁশটা আপনি চার কোনায় বাঁধবেন, বাঁধার পর এরকম জালি সিস্টেম করবেন, এটা দিয়ে জানলা সিস্টেম করবে, যেটাতে সাপোর্ট হিসেবে আপনার এই জানলায় এই গাছগুলো, লতাগুলো উঠবে। আর বেগুন চাষ করতে বা আদার যে সবজিগুলো আছে এগুলো করতে আপনার কোনো প্রকার জানলা লাগবে না, জাস্ট হচ্ছে আপনি টবে গাছটা লাগাই দিলেই হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ছাদে বাগান করবেন, কি কি উপকরণ লাগবে। তারপরও না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। এবং এরকম আরও কৃষি রিলেটেড ভিডিও আমাদের Koyel Agro ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।